নামলাম মার্স ইলেকট্রিকে, এনিমিরে চড়াই একদম কানের পর্দা ফাটাই ফেলাম। আর শুরুতে আইসে কি বালের গান যে পাইলাম বুঝলাম না বিষয়টা, সমস্যা নাই, এনিমিরে মনে করলাম যে উল্টাই ফেলাম একদম দাঁত মাত আজকে এই গান দিয়ে। এই সমস্ত বালের গান চালানি না কোনো ব্যাপারই না আমার কাছে। আসো বাতিজা, রাশ দিতেছো আসো বাতিজা, একদম খাইয়া তুমি একদম। বাইরে ভাই যে শালাই আমারে মারছে হয় ওরে মারমু নয় আমি মরমু। এই তো পাইয়া গেছি, একদম পাছার মধ্যে গুলি দিয়ে হালা টুনটুনি শুদ্ধ গুটি লাল করে দিলাম। এইদিকে সামনে আসতে এদিকে ঘরের ভিতরে এক হালায় হাঁকতে বসছে, ওরে একদম চাপ দিয়ে ধরে টুনটুনি শুদ্ধ ওর নানি করতে পাঠাই দিলাম। তিনটা কিল করার পরে আমার কাছে নিজেকে মনে হইতেছে বিশাল বড় প্রো প্লেয়ার, আসলে আমি ভালো না। এইদিকে দেখতে পারছো এক হাগলুর বাচ্চা উপর থেকে নামছে, নাইমে আবার টেলিফুট ক্যারেক্টার নিয়ে আসছে। আরে বাতি যে টেলিফুট তোর একদম বইরা দিমু, আমি যেই লেভেলের পুরো প্লেয়ার আমার তো চিনস না, লুকাবি কোন জায়গায়, আমার সামনে তুই লুকাইতে পারবি না তো। বডি ট্যাপ দেয় ওর নানি করতে পাঠাই দিলাম। আর এইদিকে আরেকটা এনিমির সন্ধান পেয়ে গেছি, শালার পুতে আমার হাতে মায়ের খেয়ে তারপর শিক্ষা নেয় আবারও এখানে এসে দিলাম শালার চান্দি পাতাইলে চড়াইয়া লবিতে পাঠাইয়া। আমি যেই জায়গায় নামি ওই জায়গায় যদি একবার টিকতে পারি কোনো হাগলুই আমার সামনে টিকতে পারে না। এই রে পড়াই একদম গুটি লাল করে দিছিল, বেশি ডায়লগ দিলে যা হয় আর কি। কিন্তু এই শালার পুতের একদম ও ভাই এটা কোন লেভেলের একটা হ্যাকার হেডশট দিলাম, যদিও হঠাৎ লাগছে কিন্তু আমি পুরো প্লেয়ার। ভাই পোসে নকের এক haglu আমার সাথে বালফাকনামি করতেছে, ভাই আমি কোন লেভেলের পুরো প্লেয়ার তুই জানোস না, মাথাটা খালি একবার বাই কর, ওয়ান ট্যাপ দিয়ে একদম মাথা জ্বালা ফালা করে ফেলামো। এই তো দিয়ে দিলাম এক নাম্বার একটা ওয়ান ট্যাপ। অবশ্য এই ওয়ান ট্যাপটা কিন্তু আমি একদম শিওরে দিছি, এটা কিন্তু আন্দাজে লাগে নাই। তো ভাই ওইখান থেকে মাথা ফাটায় ল্যাম্বরগিনি নিয়ে 212 টানতে চলে আসলাম পিকের সাইডে। আর এখানে আসতে এক হাগলুর সাথে দেখা হয়ে গেছে। ও বাবা এটা আবার কোন লেভেলের পুরো haglu আমার সামনে দেখতে পাচ্ছ টানাটানি করতেছে, কিন্তু বাতিজা তোমার মাথা তো আমি ফাটাবই, আমার সামনে তুমি দাঁড়াইতে পারবা না। দেখতেই পারছো 95 না কত জানি একটা হেডশট গেছে। ও কি haglu ক্যারেক্টার সাইডে বাবারে দৌড় দিছে, মানে ওর হাগাই ধরছে, এইরকম একটা জোরে দৌড় দিছে যে বাইরে ভাই মরছি তাড়াতাড়ি ভাগ। তো কোনো ব্যাপার না, এই শালার তো আমি মারবই, তার আগে ওয়ালটা ফাটায় বাইরে বের হই। শালা কি এই জায়গায় আছে না বাইর হয়ে গেল বুঝতে পারতাছি না, তো আগে ওয়ালটা ফাটায় আগে বের হই, বের হইলে বোঝা যাবে। আমার মনে হইতেছে এই জায়গায় নাই, শালাই বাইরে গেছে। তো ব্যাপার না, এই শালার তো আমি মারবই, আমার সামনে পুরোগিরি দেখাইলে চলবো। আমি এসে বটলা পুরো ভাই, এ রে রে লাইফের অবস্থা 12টা বাজে ফেলেছে। দাঁড়া ফটাফট একটা প্যাক করে তারপর বিষয়টা দেখতেছি।
আহা, আমি পারি না।